জায়গাটিতে আমি পিছলে পড়ে যাই, এই যে দেখতে পাচ্ছ, আর এখানে কাটাও গিয়েছে, পিছলে পড়ে গেলাম, কি বলবে। হ্যাঁ, এবার কে ঘাস বোঝাটা তুলে দিবে ভাই, কষ্ট করে আবার তুলতে হবে। এটা বাবা তুলে দিয়েছিল, এখন একাই আবার তুলতে হবে রে ভাই।
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগ হচ্ছে আমি সকাল থেকে যা যা করব সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আপাতত আমি ভেন্ডি বাড়িতে ভেন্ডি তুলতে যাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন ছটা বাজে, তো ভেন্ডি তুলতে যেতে হবে। চলো, এই বাইকটিতে ভেন্ডি তুলতে যেতে হবে, বাবার বাড়ি আসবে না। ভেন্ডি তোলা হয়ে গেলে ভেন্ডি নিয়ে সমেত বাজার চলে যাবে বাবা আর কি, তাই বাইকটি নিয়ে চলে যাচ্ছে। তো চলো। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে এই যে দেখতে পেলে ভেন্ডি বাড়ি চলে এলাম। তো এবার ভেন্ডি তুলবো, অজলা ভেন্ডি বড় বেরোচ্ছে আর কি, সেগুলি সব তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এবার এই যে ভেন্ডি গাছগুলি দেখছো, এগুলি পাঁচ ফুট তিন, পাঁচ ফুট চার, পাঁচ ফুট পাঁচ করে হাইট আছে। আর মাঝের দিকে পাঁচ ফুট ছয় সাত হয়ে যাবে ভেন্ডি ভেন্ডি গাছগুলির হাইটটা আর কি। এত বড় বড় ভেন্ডি গাছের মানে মধ্যে ঢুকে ঢুকে আমাদেরকে ভেন্ডি তুলতে হয়। ভেন্ডি ভাঙতে গেলে আর কি আমাদেরকে হাতগনির জামা, হাতগনির পা প্যান্ট, আবার হাতে গ্লাভস পরতে হবে। পুরো প্রস্তুতি নিয়ে নামতে হবে, না হলে গাটা আর কি কুটকুট করবে। ঠিক আছে, এবার দেরি হচ্ছে, ভেন্ডি তুলবো। কতগুলি ভেন্ডি বেরোলো সেটা তোমাদেরকে দেখাবো। বাবা রেনকোট রেনকোট আর এই যে দেখতে পাচ্ছ পা প্যান্ট পরা হয়ে গেছে, আর হাতে গ্লাভস পরবে আর নামবে। ভেন্ডি গাছগুলি এবছর প্রচুর বড় হয়ে গেছে, আর ভেন্ডি ধরছে, ধরে নাই বলবো না, ভালোই ধরছে ভেন্ডি। হাইট অনুযায়ী যতটা হাইট রয়েছে আর কি, তত পরিমাণে ভেন্ডি উঠে তুলে এবছর হয়নি আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, এই যে দেখছো মাথায় গামছা বেঁধে নিয়েছি, হাতে গ্লাভসও পরে নিয়েছি। এবার ভেন্ডি না ভেন্ডি তুলবো আমি। তো চলো।
এই যে এমনভাবে ভেন্ডি তুলতে হবে। তোমরা এই যে বন্ধুরা দেখছো, আমি তিনটা শাড়ি আছে, তো তিনটা শাড়ির মধ্যে একটা শাড়িতে আমি ঢুকেছিলাম, তো অর্ধেকটা তুলে পরে এক ঝুড়ি মোটে হয়েছে। দু ঝুড়িতে একটা শাড়ি কাভার, মানে ফলনটা বুঝতে পারছো কেমন হচ্ছে। তো এখনও অর্ধেকটা তুলতে হবে আমাকে। চলো আর বেশি দেরি না করে তোলা শুরু করি আমি।
বন্ধুরা ফাইনালি ভেন্ডি তোলা শেষ।
এই যে দেখো ভেন্ডি দুজোলা হয়েছে, আর আর এদিকে কিছুটা ভেন্ডি আর ঝিঙে আছে। তো দুজোলা ভেন্ডি, এই ভেন্ডি এই ব্যাগটা একটু বড় বটে। তো এবার ভেন্ডি তুলতে প্রচুর অসুবিধা, কেননা হাতকনি জামা, তারপর হাত হাত মানে ফুল প্যান্ট পরতে হয়, হাতে গ্লাভস পরতে হয়, না হলে হাত পা পুরো জ্বলন করে, কুটকুট করে। তো ঠিক আছে, এবার বাবা প্যান্ট জামা পরবে আর বাইক নিয়ে বাজারে বিক্রি করতে হবে।
তো বন্ধুরা এবার ভেন্ডির ঝোলাগুলি বাবার মোটর সাইকেলে তোলা হয়ে গেছে। এবার জলদি জলদি বাবা বাজারের দিকে যাবে।
যাই যাই গেল। তো বাবা বাজার চলে গেল দেখলে মোর বাইক নিয়ে। এবার চলো ঝুড়ি টুড়ি নিয়ে পুরো গুছিয়ে মাঠে মাঠে যেতে হবে বাড়ি। এখন ছটা সাতান্ন বাজছে, রোদ দেখো, রোদ ভালোই দিয়েছে আজকে। বন্ধুরা দেখো এইটা আমাদের ভেন্ডি বাড়ি। তো এবছর দেখছি বর্ষার পরে মানে শরৎকাল, তো এই শরৎকালে কি হয়েছে এবছর একটু কম চাষবাস করেছে। এদিকে দু একটা ক্ষেতেই দেখা যাচ্ছে যে চাষবাস চাষবাস করেছে। তো এবছর একটু সবজি চাষের হারটা কমে গিয়েছে, কেন বলতে পারছি না, কেননা বর্ষাকালে মনে হয় এই বছর সেই সময় সেই টাইমটাতে অনেক বৃষ্টি পড়ছিল, তো কোনো কিছু লাগালে হচ্ছিল না। তবে আমাদের কোনো ক্ষেতে ফাঁকা নেই, আমাদের ধান, ভেন্ডি, বরবটি এগুলি সব লাগিয়ে দিয়েছে। চলো এবার ঘর যাই, দেরি তেমন একটা হয়নি। বন্ধুরা ফাইনালি ভেন্ডি তুলে ঘর চলে এলাম, দেখতেই পাচ্ছ তোমরা।
এদিকে লালু পুরো আরাম করে বসে আছি, এবার দুধ দুইতে হবে।
লালু, লালুর মা গোয়াল ঘরে রয়েছে।
লালু লালু লালু।
বন্ধুরা আমার পায়রা বন্ধুরা চলে এসেছে। ছিল এখন চারটা হয়ে গেছে, টোটাল কুড়িটা ছিল পায়রা। একবার ডাকি দাঁড়াও, আয় আয় আয়। হুম, আর একটা বাড়লো, আরও একটা বাড়লো, টোটাল ছটা, একটা করে বাড়বে এখন। টোটাল কুড়িটা পায়রা খেতে আসে, কিন্তু আজকে ছটা রয়েছে। তো চলে এরা পায়রা খাক। ঠাকুমা চলে এসেছে দেখছো। এবার দুধ দুইতে হবে, গোয়াল ঘরে আমাকে গাইটির কাছে দাঁড়াতে হবে। বন্ধুরা এই যে দেখছো লালু এখন প্রথমে দুধটা খাবে একটু, তারপর লালুকে বাঁধা হবে।
বইখানে ঝিঙাটা কেটে।
তো লালু এখন দুধ খাক, একটু পরে টানে টেনে গজে বাঁধতে হবে। আর এই যে দেখছো হাঁড়ি নিয়ে ঠাকুমা চলে এসেছে, পাকা বাঁধছে ঠাকুমা। তো বাছুরটাকে টেনে বাঁধবো এবার। এই যে ঠাকুমা দুধ দেওয়া শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছ। আর আমাকে এমনিভাবে হাত বুলোতে হয়, বাবা থাকলে বাবাই এখন একাই দুয়ে, আর ঠাকুমা একাই দুই দুধটা আর কি দুইতে পারে না, হ্যাঁ তাই আমাকে দাঁড়াতে হয়। আর বাবা থাকলে একাই দুয়ে। দুধ দেওয়া হোক, দেখি কতটা দুধ দেয় আজকে। দুধের ডেলি দিচ্ছে, আজকে কত দেয় দেখি। এই যে বন্ধুরা দেখছো এটা দুধের হাঁড়ি, দুধেরই হয়নি এখনো ভালো করে। তো আর এইটাই কতকটা আছে, আজকেও দুধের দুধ দিয়েছে। ঠিক আছে, এবার স্নানটা করে গীতা পাঠ করবো তারপর। বন্ধুরা এই যে দেখো রাখালিতে চলে এসেছি। তো এখন আমি গাছে বসে আছি। এই যে দেখো গাছ, আর নিচে জুতো দেখতে পাচ্ছ। আমি রাখালিতে চলে এসেছি, তো গাছের উপরে বসে আছি। এখন মাঝে মধ্যেই এখন রাখালিতে আসবো, কেননা এখন কলেজ ছুটি আছে। কলেজ আঠাশ দিন, আঠাশ দিন বলছি, এক এক মাসের মতো কলেজ ছুটি আছে। তো এখন রাখালিতে আসতে হবে বেশি করে, বাড়ির টুকটাক কাজ করতে হবে। আর এদিকে ছাগলগুলি আমার চলছে, চড়ছে, ওই দেখো দেখতে পাচ্ছ ছাগলগুলিকে, ভালো করে দেখাচ্ছে না কিন্তু ওই সাইডে ছাগলগুলি চড়ছে। তো আজকে রাখালিতে এসে আবার একটা দিনের উপভোগ করছি আমাদের গ্রামের প্রকৃতিটাকে। এত সুন্দর লাগছে, এই যে এত সুন্দর বাতাস, গাছে বসে আছি, কি সুন্দর আরাম, এত উপভোগ করা যায় রাখালিতে এসে। তোমাদের কি বলে যে বোঝাবো। আর এদিকে ধান ক্ষেত আর সবুজ ধান ক্ষেত।
তোমরা এ আমার রাখালিতে আসে এসেছি আজকে, প্রকৃতিটাকে একশোর মধ্যে কত দেবে এটা কমেন্টে কিন্তু বলবে সবাই। তো এই যে বন্ধুরা দেখছো, এখন এই ঘাসটা নিয়ে, তো বন্ধুরা এখন ঘাসটা নিয়ে এবার ঘর যাবো, আর বাবা ছাগলগুলি চড়াবে। লালু ঘরে লালু আর লালুর মা ঘাসগুলি খাবে, তো নিয়ে যেতে হবে তাই। চলো, এই সাইডে ধানগুলি দেখছো, এগুলি দেরিতে ধান হয়, তো এখন শীষ টিস হয়নি, বেরোয়নি আর কি। বন্ধুরা ঘাস বয়ে আনতে আনতে এই যে দেখতে পাচ্ছ এখানে একটু উঁচু জায়গা, তো এই জায়গাটিতে আমি পিছলে পড়ে যাই, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে কাটাও গিয়েছে, হ্যাঁ পিছলে পড়ে গেলাম, কি বলবে। হ্যাঁ, এবার কে ঘাস বোঝাটা তুলে দিবে ভাই, কষ্ট করে আবার তুলতে হবে। এটা বাবা তুলে দিয়েছিল, এখন একাই আবার তুলতে হবে রে ভাই। আর বাবা এই এই বোঝাটি দেখছো, এই বোঝাটি বাবা এখানে ফেলে দিয়ে পালিয়েছে, বলছিল যে খুলে গিয়েছিল নাকি, সেম আমারও হলো। আরে ভাই, দুর্গাপুজোর আগে কি করলাম রে ভাই। চলো যা হয়ে যাক, এখন কষ্ট মষ্ট করে নিয়ে যেতেই হবে। এটা গাছ বোঝাটা এখন যদি না নিয়ে যাই গরুগুলি খেতে পাবে না, লালু আর লালুর মা, তো কষ্ট মষ্ট করে নিয়ে যেতে হবে, কি বলবো। দুর্গাপুজোর আগেই আর তিন দিন বাকি, আমার যা হওয়ার হয়ে গেল পাটা। চলো আবার ঘরে যাই, ময়লন লাগাতে হবে।
তো বন্ধুরা আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। তোমরা আমার গ্রামের কি জিনিসগুলি দেখতে চাও সেগুলি কমেন্ট কমেন্টে লিখবে, আমি চেষ্টা করব সেই সম্বন্ধে ব্লগটি করার। তো তোমাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা আজকের মতো সবাইকে বিদায়, আর নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।